দিল্লির লালকেল্লায় বিস্ফোরণের ঘটনার পর দেশ জুড়ে জারি করা হয়েছে কড়া সতর্কতা। দেশের বড় শহরগুলির রেল স্টেশন, এয়ারপোর্টে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। শুরু হয়ে যায় নাকা চেকিং। এই পরিস্থিতিতে দিল্লি বিস্ফোরণের পরে বোমাতঙ্ক ছড়িয়ে পড়ে একাধিক এয়ারপোর্টে। সোমবার বিস্ফোরণের পরে বারাণসীগামী বিমানে বোমা রাখা হয়েছে বলে খবর ছড়ায়। এরপর দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ এবং তিরুবনন্তপুরম এয়ারপোর্টে বোমা রাখা হয়েছে বলে বার্তা আসে। তারপরই আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই এয়ারপোর্টগুলোতে। প্রথমে বোমাতঙ্কের খবর আসে বারাণসীগামী এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমানে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বম থ্রেট অ্যাসেসমেন্ট কমিটিকে বিষয়টা জানানো হয়। তবে যাত্রীদের নিয়ে নিরাপদেই অবতরণ করেছে বিমানটা। যাত্রীদের একেবারে বার করে আনার পর তল্লাশি চালানো হয় বিমানটিতে। যদিও বিমানে সন্দেহভাজন কিছুই মেলেনি বলে সূত্রের খবর। ঘটনার পরে ইন্ডিগো জানায়, দেশের পাঁচটা এয়ারপোর্টে বোমা রাখা হয়েছে বলে বার্তা পেয়েছে তারা। বোমাতঙ্কের তালিকায় থাকা এয়ারপোর্টগুলোর মধ্যে ছিল দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ এবং তিরুবনন্তপুরম। এতদিন সাধারণত ইমেলে বোমাতঙ্কের হুমকি আসতে দেখা যেত, এবার ডিজিটাল মাধ্যমে এই বোমাতঙ্কের খবর আসে। যদিও এই খবর ছড়িয়ে পড়তেই তালিকায় থাকা সবকটা এয়ারপোর্টে চিরুনি তল্লাশি চালিয়েও কিছু পাওয়া যায়নি। এছাড়া সতর্কবার্তা হিসেবে অন্য এয়ারপোর্টগুলিকেও অ্যালার্ট করে দেওয়া হয়। তল্লাশি অভিযানে কিছুই পাওয়া যায়নি। দিল্লি বিস্ফোরণের পরই বোমাতঙ্কে কাঁপে দেশের একাধিক বিমানবন্দর। বুধবার বারাণসীগামী বিমানে বোমা রাখা হয়েছে বলে খবর ছড়ায়। তারপর দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ এবং তিরুবনন্তপুরম বিমানবন্দরে বোমা রাখা হয়েছে বলে বার্তা আসে। আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই বিমানবন্দরগুলোতে। প্রসঙ্গত বলে বুধবার বেলা এগারোটা নাগাদ দিল্লির গোবিন্দপুরী মেট্রো স্টেশনের কাছে বাস স্ট্যান্ডে একটা সাদা গাড়িতে প্রচুর পরিমাণে বিস্ফোরক, এক কোটি টাকা, একটা বন্দুক এবং চারটি মোবাইল উদ্ধার করেছে। দুই সন্দেহভাজন জেহাদিকে গ্রেফতারও করা হয়েছে। তবে ঠিক কি পরিমাণ বিস্ফোরক গাড়িতে রয়েছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে মনে করা হচ্ছে লালকেল্লার ধারে যেভাবে গাড়ি বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছিল সেই একইভাবে বিস্ফোরণ ঘটানোর ছক ছিল জেহাদিদের। এই পরিস্থিতিতেই দেশের বিমানবন্দরগুলোতে বোমাতঙ্ক ছড়ানোয় নতুন করে শোরগোল পড়ে যায়। হরিয়ানার ফরিদাবাদে আলফালাহ বিশ্ববিদ্যালয় দিল্লির লালকেল্লা বিমান বিস্ফোরণের আতুর ঘর বললেও বিন্দুমাত্র ভুল বলা হবে না, কারণ এই বিশ্ববিদ্যালয় তথা মেডিকেল কলেজের ডাক্তার, প্রফেসর, একঝাঁক ডাক্তারের নাম জড়িয়েছে দেশের রাজধানীর বুকে এত বড় একটা নাশকতার ঘটনায়। এই আলফালাহ বিশ্ববিদ্যালয়ে কাজ করতেন ফরিদাবাদ মডিউলের ধৃত doctor Muzammir Shakil, doctor Shaheen Shaheed, doctor Umarun Nabi সহ আরও অনেকে। এবং ইতিমধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আলফালাহ বিশ্ববিদ্যালয়ের তেরো নম্বর ঘর। সূত্রের খবর, আলফালাহ বিশ্ববিদ্যালয়ের এই তেরো নম্বর রুমে বসেই নাকি দিল্লি বিস্ফোরণের মাস্টার প্ল্যান করা হয়েছিল।
জানা গিয়েছে, আলফালাহ ক্যাম্পাসের সতেরো নম্বর বিল্ডিং এর তেরো নম্বর ঘরে বসেই যাবতীয় প্ল্যান করা হয় নাশকতার। প্রায় দু বছর ধরে ওই বিল্ডিংটিতে নির্মাণ কাজ চলছিল। সূত্রের খবর, এই আলফালাহ বিশ্ববিদ্যালয়ের পার্কিং লটেই নাকি বিস্ফোরণে ব্যবহৃত সাদা গাড়িটা দীর্ঘদিন রাখা ছিল। এছাড়া এই আলফালাহ বিশ্ববিদ্যালয়ে নাকি একটা ঘরে আগ্নেয়াস্ত্র লুকিয়ে রেখেছিল ধৃত ডাক্তার মুজাম্মিল শাকিল। এদিকে মুজাম্মিল শাকিলের গ্রেফতারির পর সেই আগ্নেয়াস্ত্র বের করে আলফালাহার বাইরে ফেলে দেয় ধৃত ডাক্তার শাহিন। যদিও পরে জেরায় উঠে আসে সেই তথ্য এবং উদ্ধার করা হয়েছে সেই আগ্নেয়াস্ত্রটা। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় মূল কারিগর dr umar উন নবীর নতুন ভিডিও সামনে এলো। বিস্ফোরণের দিন dr umar স্থানীয় একটা মসজিদে গিয়ে কিছুক্ষণ প্রার্থনা করেন। দিল্লির রামলীলা ময়দানের কাছেই রয়েছে ফৈজে ইলাহি মসজিদ। এই মসজিদেই সোমবার দশই নভেম্বর বিস্ফোরণের দিন গিয়েছিল উমর। রামলীলা ময়দানের তুর্কমান গেটের বিপরীতেই রয়েছে এই ফৈজি ইলাহি মসজিদ। এই মসজিদটা দশ মিনিট খোলা ছিল। ওই সময় সেখানে কিছুক্ষণ ছিল উমর। মসজিদের সামনে রাস্তায় লাগানো সিসিটিভিতে ধরা পড়েছে উমরের গতিবিধি। আসাফ আলী রোডে দেখা গিয়েছিল উমরকে। মাত্র তিরিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপিংসে দেখা গিয়েছিল লালকেল্লার কাছে বিস্ফোরণের মূল কারিগরকে। এই ভিডিওতে উমরকে চলে যেতে দেখা যাচ্ছে। কিছুক্ষণের জন্য ঘাড় ঘোরানোয় উমরের মুখ স্পষ্ট দেখা গিয়েছে সিসিটিভি ফুটেজে। এখান থেকে বেরিয়েই দুপুর আড়াইটে নাগাদ লালকেল্লার দিকে রওনা হয়ে যায় উমর। এর বেশ কিছুক্ষণ পর, বেশ কয়েক ঘন্টা পর উমর লালকেল্লার কাছে তার গাড়িতে বিস্ফোরণ ঘটায়। তদন্তকারীরা মনে করেন যে জৈশ-ই মোহাম্মদের সঙ্গে যুক্ত ফরিদাবাদ জিহাদি মডিউলের সহযোগীদের দিনের শুরুতে গ্রেফতারের পরই উমর তাড়াহুড়ো করে কাজটা করেছিল। এদিকে ফৈজে ইলাহি মসজিদটি নিজামুদ্দিন মার্কাজ থেকে পৃথক হবার পর শুরু হওয়া তাবলিগ জামাত কর্মকাণ্ডের জন্য পরিচিত। তাবলিগ জামাত একটা আন্তর্জাতিক দেওবন্দি ইসলামিক মিশনারি আন্দোলন যা মুসলমানদের আরও ধর্মীয়ভাবে সতর্ক থাকার জন্য উৎসাহিত করার উপর দৃষ্টি নিবদ্ধ করে। এদিকে ইতিমধ্যে ডিএনএ পরীক্ষা নিশ্চিত করেছে যে বিস্ফোরণের সময় ডাক্তার উমরই সেই গাড়িটা চালাচ্ছিলেন। এখনো পর্যন্ত তদন্তকারীরা তার দেহাবশেষ যাচাই করতে পারেননি, কারণ উচ্চ তীব্রতায় বিস্ফোরণে উমরের দেহ টুকরো টুকরো হয়ে গিয়েছিল। কাশ্মীরের পুলওয়ামায় উমরের পরিবারের সদস্যদের কাছ থেকে সংগৃহীত ডিএনএ নমুনার পরে গাড়ি থেকে উদ্ধার করা মানব দেহাবশেষের সঙ্গে মিলে যায়। এরপরেই উমরের পরিচয় নিশ্চিত করা হয়। এদিকে ডাক্তার উমরের দ্বিতীয় গাড়ি একটা লাল ফোর্ড ইকোস্পোর্ট হরিয়ানার একটা গ্রামে পাওয়ার পর তদন্তকারী সংস্থাগুলোর নজরে আসে।
সূত্রের খবর, তদন্তকারীরা সন্দেহ করছেন যে উমর এবং তার সহযোগীরা সময়ের সঙ্গে সঙ্গে অ্যামোনিয়াম নাইট্রেট পরিবহন এবং মজুত করার জন্য গাড়িটা ব্যবহার করেছিলেন। জাতীয় নিরাপত্তারক্ষী এনএসজির দল এবং কেন্দ্রীয় সংস্থাগুলির গাড়িটা যেখানে পাওয়া গিয়েছে সেই জায়গাটিকে ঘিরে রেখেছেন। এতে বিস্ফোরক থাকতে পারে বলে সন্দেহের কারণে এলাকাটা জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তদন্তকারী সংস্থার আধিকারিকরা জানান, সমস্ত স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে এবং এনএসজি নিশ্চিত না করা পর্যন্ত গাড়িটা কোনো সংস্থার কাছে হস্তান্তর করা হবে না। অন্যদিকে নিরাপত্তা সংস্থা এবং পুলিশ ডাক্তার উমরের নেওয়া অন্য একটা গতিপথ খুঁজে পেয়েছে। ফরিদাবাদ থেকে পালিয়ে যাবার পর উমর মেওয়াত হয়ে ফিরোজপুর ঝিরকা পৌঁছানোর জন্য দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে হয়ে দিল্লিতে ফিরে আসেন বলে মনে করা হচ্ছে। জানা গিয়েছে, তিনি এক্সপ্রেসওয়ের ধারে রাস্তার ধারে একটা ধাবায় রাত কাটিয়েছিল এবং তার গাড়ির ভেতরেই ঘুমিয়েছিল। সোমবার সকালে তিনি আবার ফরিদাবাদ পেরিয়ে বদরপুর সীমান্ত দিয়ে দিল্লিতে প্রবেশ করেন। তদন্তকারীরা নিশ্চিত করেছেন যে দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ের পাশে সিসিটিভি ক্যামেরায় উমরের ছবি ধরা পড়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।